মর্নিং, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আজ ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 10টা। তো জলখাবারটা এইমাত্র খেলাম, রুটি করা ছিল না আজকে, পুজো করে উঠে একটু রুটি করলাম, করে কালকের ডাল ছিল ফ্রিজে, সেই দিয়ে খেয়ে নিয়েছি চা দিয়ে। আর যিশু তো মিষ্টি খেয়ে, আর কেক ছিল ফ্রিজে, সেই কেক খেয়ে বেরিয়ে গেছে। কিন্তু ডাক্তার সাহেব কিছু না খেয়েই বেরিয়ে গেছে। ডাক্তার সাহেবের প্রচুর রাগ হয়েছে, বুঝলেন তো, প্রচুর রেগে আছে এখন। সেসব বলবো পরে আপনাদের, সেই জন্যেই খাওয়া দাওয়া না করেই বেরিয়ে চলে গেছে সে। আর কিছু করার নেই, কারোর সঙ্গে বাড়িতে কথা বলা বন্ধ, কারোর সঙ্গে কথা বলছে না। সে কী কারণ, কেন, কী ব্যাপার পরে বলবো আপনাদের। তো যাই হোক, পুজো টুজো করা হয়ে গেছে আমার। আর আজকে পাটা অনেকটাই ভালো আছে, মানে কালকে যে সেই অসহ্য যন্ত্রণা করছিল সেটা আজকে এখনও পর্যন্ত পাইনি, এখনও পর্যন্ত ব্যথাটা নেই। আর ফোলাটাও যেন, মানে আজকে সকালবেলায় উঠে একটু চমকেই গেছি হাত দিয়ে, ফোলাটা যেন অনেকটা চুপসে গেছে জানেন তো, মানে হাঁটুর নিচে মানে যে জায়গাটা ফুলেছিল সেখানটা নেই, হাড় লাগছে হাতে। আর ব্যথাও অনেক কম। পাটা যেমন মানে নেংচে নেংচে হাঁটছিলাম যন্ত্রণাতে, সেরকম আর নেই, একটু যেন পাটা সোজা করতে পারছি। সকালবেলায় শাশুড়ি মা এসে দেখা করে গেছেন, এসে ছেলেকে গালাগালিও করে গেছে দমে। ছেলে তো কোনো উত্তর নেই, চুপচাপ চলে গেল নিজের কাজে, মানে ওনার ছেলে আর কি, আমার ছেলে নয়। দমে ছেলেকে গালাগালি করে দিয়ে গেল, দিয়ে টিয়ে চলে গেছে। আর যিশু তো চেম্বারে গেছে, আসবে। তো এই আর কি, আজকে ভালোই আছি, কাজকর্ম করছি আস্তে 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 পা ফেলে। আমাকে তো ডাক্তার বলেইছে কাজ করুন, কিন্তু পাটা সোজা করে ফেলবেন, পা বেশি মুড়বেন না, আর নিকাপটা পরে থাকবেন। তো সকালবেলায় উঠেই ওই সেঁক দিয়ে, বরফের সেঁক দিলাম, কোল্ড কম্প্রেস করেই নিকাপটা পরে নিয়েছি। সত্যি ওটা পরে থাকলে না কাজকর্মের সুবিধা। তো দৌড়োদৌড়ি করছি না, নিজের স্বার্থেই, নিজেকে নিজে তো দেখতে হবে। আস্তে আস্তে কাজকর্ম করছি। তো ভাত ডাল বসিয়ে এসেছি, এসে ওই একটু করে রান্না করছি আর বসছি, বসে বসে পাটাকে রেস্ট দিচ্ছি আর কি। সবাই সকালবেলায় উঠে জিজ্ঞেস করছে পা কেমন আছে, পা কেমন আছে, সবারই এক প্রশ্ন। তো সত্যি কালকের তুলনায় আজকে ভালোই আছি, বুঝলেন তো। আর ওই এক্সারসাইজটা করছি, খুব উপকার দিচ্ছে কিন্তু, ওই বড় মানে কোল্ড কম্প্রেস আর এক্সারসাইজ ওই দুটোতেই খুব আরাম দিচ্ছে। ওষুধও খাচ্ছি নিয়মিত। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তো সারাদিন আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। অনেক গল্প গুজব করব কাজ করতে করতে আস্তে আস্তে। চলুন। হ্যাঁ, দেখছি জানেন আফটার 30 সব মেয়েদেরই এই হাঁটুর সমস্যা। এই যে দেখুন না, সেদিন হচ্ছে ওই যে সরস্বতী পুজোর দিন আমার জায়ের যে বোনেরা এসেছিলো, ওর বড়দি এসেছিলো, তো সে তো সেই কলকাতায় থাকে ফ্ল্যাটে, তো এখানে এসে তো মানে উপর নিচ করেছে সিঁড়ি দিয়ে। বললাম না আমাদের বাড়ির সিঁড়িগুলো খুব খাড়াই, তো সেই সিঁড়ি দিয়ে উপর নিচ করেছে, করে ব্যাস তার হাঁটুতে এমন টান লেগেছে, সে নাকি সারা রাত নাকি বলেনি, মুভ, তারপরে সমস্ত স্প্রে করেছে, কিছুতেই ব্যথা কমেনি। পরের দিন উঠে ওষুধ খেয়ে তারপর ব্যথা কমেছে। আবার সন্ধ্যাবেলায় আমার জায়ের ছেলেটাকে দেখছি, ও ফোন করে ওষুধের নাম বলছে, করছে, বলছে এই এসে বলছিল যে নীলাঞ্জন এসে বলছিল যে জানো এরকম মাসিমণির পায়ে লেগে গেছে, গিয়ে কি কষ্ট। তো আমি সেটাই দেখছি সব মেয়েদেরই, সব মেয়েদের, আমি কোনো মেয়েকে দেখলাম না যে বলছে আমার হাঁটু ঠিক আছে, সব মেয়েদের। এই যে জিমে কালকে আমি একজনকে ফোন করেছিলাম, সে শুদ্ধ বলছে ওরে বাবারে এসে হাঁটুর যন্ত্রণা আর বলিস না, মরে যাচ্ছি হাঁটুর যন্ত্রণায়। আমার বাড়ির যে কাজের দিদি তারা শুদ্ধ, মানে কারো মুখে আমি শুনি না যে হাঁটুর যন্ত্রণা নেই, এটাই হচ্ছে ব্যাপার। একবার তো গোড়ালিতে যন্ত্রণা হলো জানেন তো, দুটো গোড়ালিতে, সে কি বলে প্ল্যান্টেসা ফসা নাকি বলে নামটা, তো সে তখন যিশু ছোট আশ্রমে পড়ে, সে এমন যন্ত্রণা, সে আমি পায়ে দাঁড়াতে পারি না, দুটো পায়ে, সে কেঁদে ফেলি যন্ত্রণায়। তখন সেই ডাক্তার সাহেব ওই আকুপাংচার দিয়ে দিয়ে, আকুপাংচার দিয়ে দিয়ে সারিয়েছিল জানেন তো। সে বোধহয় 20টা সিটিং নিতে হয়েছিল, তারপর সে যন্ত্রণা কমেছিল। তারপর থেকে তো হিল জুতো পরা ছেড়েই দিলাম, হিল জুতো ছেড়ে ওই নরম সোলের জুতো পরি, এখনও তাই পরি, আর হিল জুতো আর পরি না। আগে আগে খুব পরতাম হিল জুতো। তারপরে আমার জায়েরও হলো, তো সে আকুপাংচার নেয়নি, সে জানি না কি করে সেরেছে। তারপরে আমার যে খুড়তুতো যা, সে তো রোগা প্যাটকা, সেও ওরকম বলতো যে হ্যাঁ গো বড়দি এরকম বিছানা থেকে নেমে দাঁড়াতে পারি না, গোড়ালিতে যন্ত্রণা। প্রত্যেকের মুখে শুনি, প্রত্যেকের, আমার বন্ধু বান্ধব সবার মুখে গোড়ালির যন্ত্রণা। তো যাই হোক, সেটা আকুপাংচার দিয়ে তো সারিয়েছিল। এখন সমস্যাটা হচ্ছে ডাক্তার সাহেব চেয়েছিলেন আমার হাঁটুতেও আকুপাংচার দিয়ে সারাতে, বুঝলেন তো। এইবার যেহেতু মানে কি বলবো, হাঁটুতে ওরকম ফ্র্যাকচার হয়েছে আর এরকম ফ্লুইড জমেছে, তো যিশু আর আকুপাংচার নিতে দেবে না। এবারে বলুন, ব্যাপারটা হচ্ছে আকুপাংচার সেরে যেত হয়তো, কিন্তু প্রথমত হচ্ছে আকুপাংচার নিলে না হাঁটুটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, বুঝলেন তো, প্রচণ্ড যন্ত্রণা, আমি দাঁড়াতে পারছি না, এত যন্ত্রণা। আর দ্বিতীয়ত হচ্ছে যিশুর কথা হচ্ছে পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে, জল জমেছে, সেটা আকুপাংচারে তুমি সারাবে? আর তারপরে যদি বা আকুপাংচারে সারে, সঠিক করে তো দিতে হবে। ডাক্তার সাহেব দেখুন দুদিন দিলেন, 3 দিনের দিন দিলেন না, তারপরে সময় পেল না, 3 দিন 4 দিন পড়ে রইল। তারপরে নার্সিংহোমের কাছে কালকে যেমন রাত্রি 3:30-র সময় ফিরেছে, তাহলে ওরকম যদি আমি আকুপাংচার নিতাম তাহলে আমার ওটা নেওয়া হতো না।
তো ওরকম করে কি হবে? তাহলে থরলি নিতে হবে, নিয়ে তারপরে তো সারাতে হবে। এটাই ডাক্তার সাহেব বুঝছেন না, বুঝলেন তো? এই নিয়েই ছেলের সঙ্গে এখন দ্বন্দ্ব। ছেলে বলেছে না, অত বড় ডাক্তার, সে বলল যে এটা করতে হবে, অনেক রকম নিয়ম দিয়েছে তো, উপর নিচ করা যাবে না, হাঁটু মুড়ে বসা যাবে না, তবু তো আমি হাঁটু মুড়ে মেঝেতে বসে পুজো করছি, কি যন্ত্রণা করে। তো সেই এত সব নিয়ম যে ডাক্তারে বলেছে, সেখানে তোমার আকুপাংচার কোনো কাজে দেবে না। এই হচ্ছে যিশুর কথা। বলে আকুপাংচার দিয়ে তুমি পায়ের ফাটল সারাবে? আর ডাক্তার সাহেবের সঙ্গে সেইটা নিয়ে ছেলের মতান্তর, বুঝলেন তো? সেই নিয়ে দুজনের লড়াই। ডাক্তার সাহেব তো এত রেগে গেছে, কথা বলাই বন্ধ করে দিয়েছে বাড়ির সবার সাথে। বাড়ির ছেলেরা একদিকে, বাড়ির সবাই একদিকে, আর ডাক্তার সাহেব একদিকে, আর আমি মাঝখানে ছটফটিয়ে মরে যাচ্ছি, বুঝলেন তো? আমি বলি দে বাবা যা দিবি দে, ওষুধ খেতে বলবি বল, আকুপাংচার দিবি দে, নইলে ইঞ্জেকশান দিয়ে যে সবাই বলছে জল বের করতে হয় তাই করে দে, তোরা মানে রেহাই দে। সেই নিয়ে বাপ বেটার লড়াই আজ কদিন ধরে, কিছুতেই ছেলে কিছুতেই মানবে না, আর ডাক্তার সাহেব ধরে বসে আছে, হ্যাঁ কেন তাকে এত এত ওষুধ খাওয়াবি, এত ডাক্তার দেখানোর কি দরকার ছিল, আমি আকুপাংচার দিয়ে ঠিক করে দিতাম। এই হচ্ছে আমার ঘরে এখন সমস্যা, বুঝলেন? কি যে আমি করি, আমি যে কোন দিকে যাই আমি সেটাই বুঝতে পারছি না, জানেন। এই যে ব্ল্যাঙ্কেটটা যিশু তার ঘর থেকে দিয়ে গেছে আর কি, যে এটা তুলে রাখো, আর লাগবে না, গরম পড়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমার গায়ের চাদর, এগুলোকেও সব তুলে রাখবো। এখন ব্যাপারটা হচ্ছে পা মুড়ে বসতে পারছি না, আর ওই যে আলমারির মাথায় ব্ল্যাঙ্কেট থাকে, সেখানে তো আমি টুলের উপর উঠে এখন পারবো না না করতে, ওই জন্য রেখে দিয়েছি। যিশুকে বলেছি আমাকে একটু নামিয়ে দে ওখান থেকে, আমি পুড়ে দিচ্ছি, তুই আবার আলমারির মাথায় তুলে দিবি। আর এগুলো দেখি সময় করে আস্তে আস্তে করতে হবে, দেখি কিভাবে করব না করব। এই যে সব এক জায়গায় সকালবেলা বিছানা তোলার পর এই এক জায়গায় রেখে দিয়েছি জমা করে, বুঝলেন তো। আর এইগুলো হচ্ছে সব ইস্ত্রি করতে হবে, এক গাদা ইস্ত্রি জমেছে, সব জমা করে রেখে দিয়েছি, দেখি কখন করি। এই দেখুন, এটা হচ্ছে, আগে এটা দেখিয়ে দিই, এই যে মাছের ডিমের বড়া দিয়ে লেবু দিয়ে টক। আমি একবার আমার ভিডিওতে মাছের লেবু দিয়ে টক বানিয়ে দেখিয়েছিলাম। তো আমার এক বন্ধু সেদিন আমায় ফোন করেছে সকালবেলায়, করে বলছে যে ও আমার ভিডিও দেখে ওইরকমভাবে লেবু দিয়ে মাছের টক বানিয়েছিল এবং বানানোর পর মানে খেয়ে নাকি অসাধারণ লেগেছে ওদের। ওর হাজব্যান্ড খেয়ে নাকি বলেছে দুর্দান্ত হয়েছে, কোথা থেকে শিখলে? সেই কথাটা বলার জন্যও আমাকে সাত সকালে ফোন করেছে, করে সে কি চিৎকার, এই পূর্বা দুর্দান্ত খেতে লেগেছে রে, দারুণ হয়েছে রে, সে আর মানে প্রশংসায় পঞ্চমুখ সে, বুঝলেন তো। আমার শুনে ভালো লাগলো না, আমি তাহলে মানে একটা ভালো জিনিস আপনাদের দেখাতে পারলাম। তো এই যে আজকেও তাই এই লেবু দিয়ে মাছের ডিমের বড়া টক বানিয়েছি, বুঝলেন।
আর এখানে হচ্ছে এই যে আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে, এখানে হচ্ছে মুসুর ডাল, আর এই যে এখানে হচ্ছে একটা মিক্সড সবজি বানিয়েছি, ব্যাস। আর এটা তো ওই কালকের ভাত ছিল, সেটা গরম করে রেখেছি, খাওয়া হয়ে যাবে। তো এই আজকের রান্না। ছেলের ঘরের বিছানাটা একটুখানি তুলে দিলাম। যেদিন থেকে পায়ে ব্যথা লেগেছে জানেন, যিশু আমাকে আর ওর ঘরের বিছানায় হাতই দিতে দেয় না, তুলতেই দেয় না। না মা পড়ে থাক, আমি তুলে নেবো। ওই গুছিয়ে নিত, আজকে সময় পাইনি, একটু গুছিয়ে দিলাম। আর এই যে চেয়ারের অবস্থাটা দেখুন, এও নিজে গুছিয়ে নেবে, আমার পক্ষে কি আর গুছানো এগুলো সম্ভব? ও তার গুছিয়ে নেবে, বলে আমার ইচ্ছে করে না গুছাতে, গুছিয়ে নেবে ঠিক। আমাদের ছেলেগুলো বড় লক্ষ্মী জানেন, দুই মাকেই আমাদের দুই ছেলে খুব ইয়ে করে, যত্ন করে, কেয়ার করে। যত বিরোধ ওদের বাপের সঙ্গে, বুঝেছেন তো, ওদের যত বিরোধ ওদের বাপেদের সঙ্গে, মায়েদের আমাদের ছেলেরা খুব ভালোবাসে, বললে হবে। তো এই যে এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার জলখাবার, চিড়ে ভাজা, পাঁপড় ভাজা, আর তার উপরে একটু চানাচুর ছড়িয়ে দিয়েছি। একটু পেঁয়াজ কুচিয়ে দিতাম, কিন্তু যিশু খাবে না, এটা যিশুর জন্য, বুঝলেন তো। আর কি বলে, আমার খাবারটা এই যে কড়াইতে চাপা দিয়ে রেখেছি, আমি সন্ধ্যা টন্ধ্যা দিই, তারপরে চা বানিয়ে তখন খাবো। তো আর ডাক্তার সাহেবের জন্য তো করে লাভ নেই, কারণ এই 5:30টার সময় ফিরে ভাত খেলো, আর তাছাড়া এইসব খাবারও খায়ও না, সুতরাং ওর জন্য এসব করে কোনো লাভও নেই, বুঝলেন তো। তো চলুন তাহলে যিশুকে খেতে দিয়ে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা। ইভিনিং বন্ধুরা, তো এই যে <clears throat> সন্ধ্যার জলখাবার নিয়ে বসে পড়েছি। আমারটা তো কড়াইতে চাপা দিয়ে রেখে গেছিলাম, আপনাদেরকে তো দেখালাম। আর এই যে চা করে নিয়েছি, আজকে একটু চায়ে না সুগার ফ্রি দিয়েছি জানেন, অনেকদিন বাদে আজকে খেতে ইচ্ছে করলো। তো আজকে দুপুরবেলায় এখন তো রেস্টেই আছি, সব সময়ই রেস্ট, এই যে বসে আছি, নড়াচড়া নেই, পাটা আস্তে আস্তে ভালো হচ্ছে। তো এই 3 দিনেই অনেক উন্নতি, এতটা তো ভাবতে পারিনি। তো ওই বসে বসে নিজের পায়ে হাত বুলাই আর চিন্তা করি কবে সারবে, কবে সুস্থ হব, এই আর কি। তো যাই বলুন, ঘরে এক প্রকার এই যে বন্দি হয়ে রয়েছি তো, সংসারের কাজকর্ম করছি, ঘরের মধ্যেই রয়েছি, ঘুরে বেড়াচ্ছি, বসে আছি, এই নানা কাজ করছি, ফোনে কথা বলছি, ভালোই লাগছে এক প্রকার, বুঝলেন তো। বলতে পারেন এই বন্দি দশাটা ভালোই এনজয় করছি। দেখুন মানে আমার এখন মনে হচ্ছে কি বলুন তো, আমি মনে হয় অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্যই বোধহয় ভগবান একটু থামিয়ে দিলেন আর কি, যে একটু পজ কর, আবার তারপরে চলবি। আমার মনে হচ্ছে এই কথাটাই ঘরে বসে। আমার এক বান্ধবী দুপুরবেলায় ফোন করেছিল, ঘুম তো আসে না, সবাইকে মেসেজ করি, হোয়াটসঅ্যাপ করি, কথা টথা বলি। তো আমাকে ফোন করেছিল, তো বলছে না না তোর এখন সময় ভালো না, বারবার পড়ে যাচ্ছিস, তুই এখন আর বাইরে বেরোস না, কটা দিন তুই ঘরে থাক শান্ত হয়ে, খারাপ সময়টা এরকম আসে, খারাপ সময়টা কেটে যাক, তুই তো দিব্যি ছিলি, হঠাৎ করে এরকম দুমদাম পড়ে যাচ্ছিস, আঘাত পাচ্ছিস কেন? তার মানে এখন সময়টা তোর ভালো না, তুই এখন যে কথা বলছিলাম লোডশেডিং হয়ে গেছিলো জানেন, ওই জন্য ফোনটা অফ হয়ে গেছিলো পট করে। তো কত কাজ বাকি ছিল জানেন। এই সেদিনকে লাস্ট যেদিন জিমে গেলাম সেদিনকে সবাই আমার পিছনে লেগেছে যে বার্থডে গার্ল, ওরা সব ভিডিও দেখেছে তো আমার, বলে বার্থডে গার্ল এ করতে হবে, খাওয়াতে হবে। তারপরে মৌসুমি দি বলে একজন আছে, সে আবার বলছে নিদেন পক্ষে একটা নলেন গুড়ের সন্দেশ খাওয়াও। আমি বলি আচ্ছা ঠিক আছে তাই হবে, বলে সবার কাছে জানলাম যে শুক্রবার দিন ফাইনাল, শুক্রবার দিন আমি আসবো তোমাদের খাওয়াবো। তো দেখুন কোথায় কি খাওয়াবো কোথায় কি। তারপরে আমাদের এখানে যে মহিলা সমিতি আছে, খুব বড় মহিলা সমিতি হৃদজয়া, সেখান থেকে আমি আমন্ত্রণ পেয়েছিলাম জানেন তো জয়েন করার জন্যে। তো সেও আর হলো না। এখন কবে যাব কি যাব, আর সত্যি কথা কেন এরকম বারবার বিপদ আসছে, সেই জন্যে আমিও চিন্তা করলাম যে কটা দিন একটু ঘরে মানে স্টে করে যাওয়াই ভালো, তাই না বলুন? বারবার বিপদ আসছে কেন এরকম কি জানি। কালকে খুব মন খারাপ করছিল জানেন তো, ঘরে বসে ভাল লাগছিল না, যত কষ্ট হচ্ছে যন্ত্রণা হচ্ছে তত মন খারাপ করছে। তারপরে আমি আমাদের জিমেরই একজন আছেন শ্রাবণীদি, তাকে ফোন করেছিলাম, তার সঙ্গে বেশ আধা ঘন্টা মতন কথা হলো, গল্প হলো। হওয়ার পর মনটা একটু হালকা হলো। শ্রাবণীদি আমাকে কত বুঝালো কত বুঝালো, দিয়ে মনটা একটু হালকা হলো। শ্রাবণীদিও বলছে না না এখন এই মাসটা অন্তত ঘরে থাক, তারপরে দেখা যাবে। আমি বলি হ্যাঁ আমার অত তাড়া নেই, আমি বলছি আর কি, মনটা ভাল লাগছে না তাই বলছি আর কি। আবার সেদিন আমার শাশুড়ি মা কি বলছে জানেন তো, আমি সেই মাকে বলেছিলাম তো যে মা কনকাঞ্জলি হলে আমাকে ডেকো, আমি ভিডিও করব, দেখাবো সবাইকে। আর সেই জন্যে যা আমার খবরটা পেয়েছে পায়ে ব্যথায় ব্যথা, মা বলে কি আমি সোমবার দিন কনকাঞ্জলি করব, আর শুক্রবারে তো করার কথা ছিল, শুক্রবারে করলাম না, শনিবারও হবে না, রবিবার থাক, একবারে সোমবারে, তখন অনেকটা দিন পেরিয়ে যাবে, তুমি তাহলে অনেকটা সুস্থ হয়ে যাবে, আমরা সবাই মিলে সোমবার দিন কনকাঞ্জলি করব, করে বিসর্জন দেব। আমি ঠাকুর ঘরে তুলে রাখছি মূর্তি। আমি বলি ঠিক আছে। সবাই খালি আমাকে ও কি বলছে বলুন তো, বড্ড রোগা হয়ে গেছো, ঘরে থাকো, খাও দাও, সুস্থ হও, এত রোগা হয়ে গেছো যে নজরে লাগছে। আমি বলি হ্যাঁ, আবার খেয়ে দিয়ে মোটা হই, যা কষ্ট করে জিম করে কমালাম, আবার আমি মোটা হই আর কি। তো যাই হোক, এই টাইমটাও মানে এনজয় করা দরকার, তাই না বলুন? এই যে আস্তে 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 হাঁটাচলা করছি, ধরে ধরে আস্তে আস্তে কাজকর্ম করছি, রান্না করছি, বসে আছি, হ্যাঁ টিভি দেখছি, বই পড়ছি, এইগুলো তো আমার যেন এখন মনে হচ্ছে সত্যি তো আমি এগুলো ভুলেই গেছিলাম, পুরোপুরি ব্যস্ত হয়ে গেছিলাম। তো ঠিক আছে না, এটাকেও এনজয় করি, জিম তো রইলই, যাব দরকার হবে যখন, সুস্থ হব যখন যাব, কি বলুন, তাই না?
ডালটা হয়ে গেছে জানেন, এবার এই রুটিগুলো করব, করে আমার ওটসের রুটি খাবো আজকে একটুখানি। কালকে খাইনি, তার আগের দিনও খাইনি, সেই জন্য ভাবছি আজকে একটুখানি খাবো জানেন তো। এই যে আটা একটুখানি ফ্রিজে মাখাই ছিল, আর বাকি মেখে নিলাম, নিয়ে করে নিচ্ছি। এখন রাত বেশি হয়নি, সবেমাত্র তো 10টা 10। আগে যখন একসাথে ছিলাম আমরা জানেন, যখন আমাদের তিনতলায় রান্নাঘর ছিল, তখন যখন রুটি হতো না, একসাথে 20-25টা কি তার বেশিও রুটি করতে হতো জানেন তো। আর সন্ধ্যাবেলায় রুটি করার দায়িত্বটা আমার উপরে থাকতো প্রায় দিনই। তো সেই একসাথে মানে আটা মাখা, তারপরে বেলা, তারপরে ভাজা সব করতে হতো। সে যে মানে কি ছিল না, এখন তাই ভাবি যে তখন মানে রান্না বান্নার তো জানতাম না, এই শ্বশুরবাড়িতে এসে রান্না শিখে তারপরে কি করে আমি ওই অতগুলো রুটি একসাথে বানাতাম, ভাজতাম। মাঝে মাঝে চিন্তা করলে না অবাক লাগে জানেন তো, যে কি করে পারতাম আমি। তারপরে তো অত সম্ভব হলো না, আমারও শরীর খারাপ হলো। তারপরে গঙ্গা বলে একজনকে রাখা হলো, সেও রুটি করতো, কিন্তু তারপরে সেও ছেড়ে দিল। দিয়ে তারপরে আমি একদিন বললাম জানেন তো, যে এতগুলো রুটি করা তো সম্ভব নয়, আমার পক্ষেও সম্ভব নয়, আবার ঝুমার পক্ষে দাঁড়িয়েও সম্ভব নয় করা। তার চেয়ে বরং আমার ফ্যামিলির রুটিগুলো আমি করে নেব, আর ওর ফ্যামিলির রুটিগুলো ও করে নিক বলে মানে আমি বাধ্য হলাম জানেন তো। তাইলে অল্প কটা রুটি হয়, সবাই মিলে করলে হাতে হাতে রুটিগুলো হয়ে যায়, তাই না বলুন? সে যে মানে কি কষ্ট ছিল না, এখন যখন রুটিগুলো করি তখন চিন্তা করি জানেন যে কি করে পারতাম। তো চলুন হ্যাঁ রুটিগুলো করি। যে দেখুন আমাদের রাতের খাবার, এখানে হচ্ছে ছোলার ডাল, আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে আমার ওটসের। তাহলে এখন বাজে হচ্ছে 10:40, আমরা এবার খাওয়া দাওয়াগুলো সেরে নেব। তো যিশুও এখন খাবে না, আর ডাক্তার সাহেব তো একটু আগেই মুড়ি দুধ খেলেন সব, বলছে একটু পরে খাবো। আর যিশু তো কি করছে ল্যাপটপে তার, বলছে পরে পরে পরে, মানে কানের মধ্যে হেডফোন গোজা আছে তো, আমাকে জোরে চিৎকার করে বলছে পরে পরে পরে। তো ঠিক আছে পরে, ওদের খাবার সাজানো রইল। আর আমি তো ওষুধ খাবো, খেয়ে তাহলে আমি খেয়ে নিই, ওরা যখন খাবে খাবে। তো চলুন তাহলে, আজ আর ভালো লাগছে না, এখানেই শেষ করলাম। আবার কালকে দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ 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 একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্য জানাবেন।